আল্লাহর হাবিব বললেন, তোমরা এখলাসের সাথে আমল করো, অল্প আমলেই তোমার নাজাতের জন্যে যথেষ্ট হয়ে যাবে। এখলাসের সাথে যদি অল্প আমল হয়, এই অল্প আমলেই কিন্তু নাজাতের জন্য যথেষ্ট। আপনি পাহাড় পরিমাণ আমল করলেন, পাহাড় পরিমাণ রোজা, পাহাড় পরিমাণ নামাজ, পাহাড় পরিমাণ সদকা আপনার আমল নামায় আছে, যদি তার মধ্যে এখলাস না থাকে তাহলে ওই পাহাড় পরিমাণ আমলের কোনো মূল্য নেই। যদি এখলাসের সাথে অল্প আমল হয়, ওই অল্প আমলেই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্যে ভাইয়েরা আমার, আমল আপনাকে আমাকে উত্তম আমল করতে হবে। উত্তম আমল করলে কি হবে? সূরাতুল আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের শেষ আয়াতের শেষ অংশের ভিতরে ঘোষণা করে জানায় দেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রব্বুল আলামিন বললেন, যারা আমি আল্লাহকে দেখতে চাও কিয়ামতের ময়দানে, যারা আমি আল্লাহর সাক্ষাৎ পেতে চাও, তারা দুইটা আমল করো। দুইটা আমল যদি তোমরা করতে পারো তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সাক্ষাৎ তোমরা পেয়ে যাইবা। এক নম্বর হলো আমালান সালিহা, এক নম্বর হলো নেক কাজ, এক নম্বর হলো আমলে সালেহ। আমলে সালেহ যদি করতে পারো তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দিদার হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দ্বিতীয় নম্বর আমল হলো শিরিক। ইবাদতের মধ্যে শিরিক করা যাবে না। আজকে তো আমাদের সমাজের মধ্যে রঙ্গে রঙ্গে আজকে শিরিক ঢুকে গিয়েছে। চলাফেরার মধ্যে শিরিক, কথাবার্তার মধ্যে শিরিক, ইবাদতের মধ্যে শিরিক। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যদি আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও তাহলে তোমরা শিরিক পরহেজ করতে হবে, শিরিক থেকে বেঁচে থাকতে হবে, তাহলে কিয়ামতের ময়দানে আমার দিদার পাওয়া যাবে। জান্নাতের মধ্যে যখন আমরা যাব, জান্নাতের মধ্যে যাওয়ার পরে সবচেয়ে বড় যে নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন, সেই নিয়ামত হলো রব্বুল আলামিনের দিদার। এজন্যে কবি বলেন, জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, হুরে গিলমা जितनी नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू।
জান্নাতের মধ্যে যত নিয়ামত আছে, সমস্ত নিয়ামতের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হবে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। আর রব্বুল আলামিনের দিদার যদি পেতে চাও, দুইটা কাজ করতে হবে। একটা হলো নেক আমল, আর একটা হলো শিরিক। ওই শিরিক থেকে বেঁচে থাকতে হবে। এই দুইটা কাজ যদি করা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দিদার পাওয়া যাবে। এই পৃথিবীর মধ্যে কিন্তু আমরা কেউ থাকবো না। এই পৃথিবীর মধ্য থেকে আমাদের সকলকেই কিন্তু চলে যেতে হবে। পৃথিবী কিন্তু থাকার জায়গা না, সকলকেই কিন্তু এই পৃথিবী ছাড়তে হবে। পৃথিবী থেকে সকলকেই কিন্তু চলে যেতে হবে। আরে আকেল না হো গাফিল, तुझे दुनिया से जाना है। अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है। कि अपना मुख खुदा को भी दिखाना है। कैसे कैसे ताजदारां बादशाह चल बसे, वो खजीना बालाखाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई। কত রাজা বাদশা ছিল, সমস্ত রাজা বাদশা কিন্তু পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। হামান ছিল, আবু জাহেল ছিল, আবু লাহাব ছিল, কত ক্ষমতাধর মানুষ পৃথিবীতে ছিল, সমস্ত ক্ষমতাধর মানুষ কিন্তু পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। আমাদেরকেও কিন্তু এই পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যেতে হবে। এই পৃথিবী থেকে সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এজন্য যদি আমরা পৃথিবী থেকে বিদায় হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ যদি পায়, যদি করতে চায়, তাহলে আমাদেরকে নেক কাজ করতে হবে, নেক আমল করতে হবে। নেক কাজ, নেক আমল আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক কাজ করার মতো তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।